নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। আর এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের যে লেটেস্ট সাইনিং মোহাম্মদ রাশিদ, যে প্যালেস্টাইনের ফুটবলার, তাকে নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তাকে নিয়ে বেশ কয়েকটা ইন্টারেস্টিং স্টোরি রয়েছে, তার ফুটবল ক্যারিয়ারটা কীভাবে স্টার্ট হয়, আর তার সাথে সাথে ইস্ট বেঙ্গলে এলে লাল হলুদ ব্রিগেডকে কতটা তিনি হেল্প করতে পারবেন, গেম চেঞ্জার হয়ে উঠতে পারবেন কি দলের জন্য, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ইস্ট বেঙ্গল ফ্যান্সরা কাল রাতেই এই ভালো খবরটা পেয়ে গেছে। অনেক টুইটারের সোর্স মাধ্যম আপনারা খবরটা পেয়েছেন, কিন্তু এই ফুটবলারটার সাথে ইস্ট বেঙ্গলের এই লিঙ্ক আপটা নিয়ে কিন্তু স্পেকুলেশনটা বেশ কয়েকদিন আগেই স্টার্ট হয়ে গেছিলো। আমাদের রেভ স্পোর্টসও একটা ভিডিও করা হয়েছিল যে মোহাম্মদ রাশিদের উপর আগ্রহী আগ্রহ দেখিয়েছে ইস্ট বেঙ্গল দল এবং তারা কিন্তু বেশ ইন্টারেস্টেড এই ফুটবলারটাকে দলে সই করাতে, তারা ভালো মতন চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল কিন্তু প্রায় কনফার্ম করে ফেলেছে, কথাবার্তা একেবারে শেষ পর্যায়ে। আর খুব একটা বড় কোনো শেষ মুহূর্তে যদি অঘটন না ঘটে, নেক্সট সিজনে লাল হলুদ জার্সিতেই দেখা যেতে চলেছে এই মোহাম্মদ রাশিদকে, প্যালেস্টাইনের এই ফুটবলারকে। এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের এটা সেকেন্ড ফরেনার সাইনিং এই সিজনের জন্য। তার কারণ হচ্ছে মিগুয়েল, মিগুয়েলকেও কিন্তু প্রায় কনফার্ম করে ফেলেছে, তার সাথে কিন্তু কথাবার্তা একেবারে শেষ পর্যায়ে। আর এরপর হচ্ছে মোহাম্মদ রাশিদ, সেকেন্ড ফরেনার। কয়েকটা ডোমেস্টিক প্লেয়ার অবভিয়াসলি তারা সাইন করে ফেলেছে প্রায়, সেটা হচ্ছে বিপিন সিং, এডমন্ড লালরিন্ডিকা, আর তার সাথে সাথে এই দুই বিদেশি। এক কথায় বলা যাচ্ছে যে ইস্ট বেঙ্গল কিন্তু বেশ ভালো মতন নেক্সট সিজনের জন্য দল গঠনের কাজটা চালাচ্ছে। এরপর চলে আসবো মোহাম্মদ রাশিদ, যিনি দুটো পজিশনেই খেলতে পারেন, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডার, মিডফিল্ড জেনারেল হিসেবেও খেলতে পারেন। সেন্ট্রাল মিডফিল্ডার ডিফেন্সের সামনে স্ক্রিনিং হিসেবেও তিনি খুব ভালো ফুটবল খেলেন, আর সিএম হিসেবেও তিনি কিন্তু বেশ কয়েকটা ম্যাচ খেলেছেন। সুতরাং এক কথায় বলা যেতে পারে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে সল ক্রেসপো রিপ্লেসমেন্ট হিসেবেই কিন্তু আনা হচ্ছে এই মোহাম্মদ রাশিদকে। মোহাম্মদ রাশিদ বেশ ভালো মানের ফুটবলার, নির্ভরযোগ্য ফুটবলার। এখন তিনি খেলছেন হচ্ছে ইন্ডোনেশিয়ার ক্লাব পার্সেবেয়ার হয়ে, সেখানেও তিনি প্রায় তিরিশ নয় একত্রিশটা ম্যাচ খেলে ফেলেছেন এবং গোল করেছেন কিন্তু ছটা। সুতরাং মিডফিল্ড হয়েও তার কিন্তু একটা গোল করার প্রবণতা রয়েছে, আর যেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট এই ফুটবলারটির। বেশ অভিজ্ঞ একজন ফুটবলার তিনি, তার বয়স প্রায় তিরিশ ছুঁই ছুঁই, কিন্তু এরই মধ্যে তিনি United Arab Emirates, Saudi Arabia, ইন্ডোনেশিয়ার সাথে সাথে প্যালেস্টাইনের বেশ কিছু ক্লাবে কিন্তু ফুটবল খেলেছেন। সুতরাং এক্সপিরিয়েন্সড একজন ফুটবলার, আর এক কথা বলা যেতেই পারে তিনি ইস্ট বেঙ্গলে এলে ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে ভারসাম্যটা কিন্তু ফিরে আসবে। আমরা আগের সিজনে ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে সল ক্রেসপো ছিল, জিকসন সিং ছিল, সৌভিক চক্রবর্তী ছিল, কিন্তু কোথাও গিয়ে যে ব্যালেন্সটা যেটা জরুরি ছিল ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে, সেইটা কিন্তু কোনো মিডফিল্ডারই প্রোভাইড করতে পারেনি। কিন্তু মোহাম্মদ রাশিদের প্রোফাইল দেখে যেটা মনে হচ্ছে যে তিনি সেই মাচ নিডেড বুস্ট, সেই মাচ নিডেড ব্যালেন্সটা দিতে পারবে ইস্ট বেঙ্গল মাঝ মাঠকে।
আরও একটা কারণ আছে, সেটাই আমি বলবো, সেটা হচ্ছে আপনারা যদি দেখেন আগের বছর ইনজুরি ইস্ট বেঙ্গলকে বারবার ভুগেছে। আমি এই কথাটা প্রত্যেকটা ইস্ট বেঙ্গল ভিডিওতে মেনশন করি, আর এটা কিন্তু একটা ধ্রুব সত্য। আগের বার সল ক্রেসপো বেশ কয়েকটা ম্যাচ মিস করেছেন, কোনো সময় সৌভিক চক্রবর্তী কার্ড দেখেন বা তিনিও হালকা নিগল বা ইনজুরির জন্য মাঠের বাইরে, জিকসন সিং এর ক্ষেত্রেও প্রায় সেম। কিন্তু এই মোহাম্মদ রাশিদের প্রোফাইলটা যদি চেক করেন লাস্ট দু বছর তার ক্লাব প্রোফাইল বা ন্যাশনাল টিম প্রোফাইল, তিনি কিন্তু ইনজুরির জন্য এক বা দুটোর বেশি একটিও ম্যাচ মিস করেনি, খুব খুব কম ম্যাচ মিস করেছে। তার যদি প্রোফাইলটা দেখা যায় হয়তো তিনি শেষ দু তিন বছরে দুটো বা তিনটে ম্যাচ মিস করেছেন, বা সেটাও কার্ড বা সাসপেনশনের জন্য। তো সেখান থেকে একটা জিনিস পরিষ্কার যে এই ফুটবলারটার কিন্তু সেরকম কোনো ইনজুরি হিস্ট্রি নেই বা ইনজুরি প্রোন নয়, আর সেটা কিন্তু একটা স্বস্তি দেবে অস্কার ব্রুজোকে, যাকে কিন্তু বেশ চিন্তায় ফেলেছিল লাস্ট সিজনের। বেশ ইস্ট বেঙ্গলের একটা বড় ইনজুরি লিস্ট ছিল, বেশ বহু ইম্পর্টেন্ট ফুটবলার ইনজুরির জন্য ম্যাচগুলো খেলতে পারেনি। সুতরাং মোহাম্মদ রাশিদের যদি পাস্ট হিস্ট্রি দেখা যায়, তার সিভি দেখা যায়, তিনি একদমই ইনজুরি প্রোন নয়, একজন নির্ভরযোগ্য একজন ডিফেন্ডার যিনি রেগুলার খেলতে পারবেন। সুতরাং সেটা একটা কিন্তু বড় স্বস্তি ইস্ট বেঙ্গলের জন্য। এরপর আপনাকে বলেছিলাম যে মোহাম্মদ রাশিদ নিয়ে একটা ইন্টারেস্টিং একটা স্টোরি বলবো, সেটা হচ্ছে তার ফুটবল ক্যারিয়ারটা কীভাবে স্টার্ট হয়েছিল। তিনি প্যালেস্টাইনের রামানাল্লাহ বলে শহরে জন্মগ্রহণ করেন, আর তিনি ফুটবলে অবভিয়াসলি হালকা ইন্টারেস্ট ছিল, বাট তিনি ছোটবেলায় ভাবেননি যে তিনি ফুটবলে ক্যারিয়ার বানাবেন। তিনি পড়াশোনায় বেশ মনোযোগী ছিলেন এবং গ্র্যাজুয়েশনের জন্য তিনি পাড়ি দেন ইউনাইটেড স্টেটসে, আমেরিকায় তিনি পাড়ি দেন এবং সেখানে তিনি ফুটবল স্কলারশিপ নিয়েই সেখানের কলেজে তিনি অ্যাডমিশন নেয় এবং গ্র্যাজুয়েশন হওয়ার পর তিনি সেখানে চাকরিও করা শুরু করে দেন। শিকাগোর একটা ওয়্যার হাউসে সেখানে তিনি চাকরি করছিলেন। তারপর তার কাছে হঠাৎ করে প্যালেস্টাইনের প্রিমিয়ার লিগের একটা ক্লাবের তার কাছে কল আসে এবং তখন তিনি সেই কলটা আর ফেরননি। কোথাও গিয়ে তার মনের মধ্যে ফুটবলের প্রতি তার একটা সফট কর্নার রয়েছে, তিনি হয়তো কোথাও কোথাও চেয়েছিল প্রফেশনাল ফুটবলটা খেলতে। তো তিনি সঙ্গে সঙ্গে আমেরিকা থেকে ফেরত আসেন জেরুসালেমে, সেখানকার একটা ক্লাবে তিনি তার প্রফেশনাল ক্যারিয়ারটা আবার শুরু করেন এবং সেখান থেকে তিনি প্যালেস্টাইনের আন্ডার টোয়েন্টি থ্রি ন্যাশনাল টিমে চান্স পায়। সেখান থেকে তিনি আর পিছনে ফিরে থাকার নেই। তারপর জাতীয় দলও তিনি চান্স পায়, জাতীয় দলও প্রায় উনপঞ্চাশটা মতন তিনি ম্যাচ খেলেছেন, এখানে তিনি দুটো গোল করেছেন। আর ক্লাবের হয়ে যদি বলা যায় বেশ নির্ভরযোগ্যভাবে তিনি ফুটবল খেলে গেছেন, ধারাবাহিকতা দেখেছেন, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। আরেকটা অ্যানেকডট দেবো আপনাদেরকে, সেটা হচ্ছে ইন্ডোনেশিয়ায় কিন্তু তিনি দুটো না তিনটে ক্লাবের হয়ে খেলেছেন, বালি ইউনাইটেড, পার্সিব বেন্ডাং এবং পার্সেবায়া। আর এই পার্সিব বেন্ডাং এর হয়ে কিন্তু মোহনবাগানের যে ডিফেন্ডার এখন অ্যালবার্টো রড্রিগেজ, তিনিও কিন্তু খেলে এসছেন। আর কয়েক বছর আগেই পার্সিব বেন্ডাংয়ের হয়েই কিন্তু খেলেছিলেন মোহাম্মদ রশিদ। তো ওভারঅল যদি বলা যায় ইস্ট বেঙ্গলকে কিন্তু বেশ সাহায্য করতে পারে মোহাম্মদ রশিদ। অস্কার ব্রুজনের যে প্লে স্টাইল, অস্কার ব্রুজনের যে ফরমেশন, সেখানে একটা ডিফেন্সিভ মিডফিল্ডার পাইভটের একটা কিন্তু বড় ভূমিকা থাকে। মাঝ মাঠ থেকে যদি হোল্ডিং মিডফিল্ডার খেলাটাকে সাজাতে পারে, সেটা কিন্তু অস্কার ব্রুজনের প্লে স্টাইলকে ফ্লারিশ করতে অনেকটা সাহায্য করবে, যেটা আগের বার Souvik Chakraborty, Jeakson Singh, to some extent Saul Crespo করে দেখাতে পারেনি। তো সুতরাং সেই ব্যালেন্সটা কিন্তু নিয়ে আসতে পারবে এই মোহাম্মদ রশিদ নামক ফুটবলারটি। আর শুধু তাই নয়, মোহাম্মদ রশিদ শুধু ভালো ফুটবলারই নয়, তিনি একজন ভালো মনের মানুষও। আর সেটা তিনি প্রমাণ দিয়েছেন এর আগে বেশ কয়েকবার। তার বেশ কয়েকটা মন জিতে নেওয়ার স্টোরি রয়েছে, আর তার মধ্যে থেকে আমি দুটো তুলে ধরবো। আর সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যে যে অনগোয়িং কনফ্লিক্ট, আর সেটার কারণে বেশ কিছু মানুষ কিন্তু কেউ মৃত হয়েছেন, কেউ আহত হয়েছেন। আর সেই আহত মানুষদেরকে সুস্থ করে তোলার জন্য এই মোহাম্মদ রশিদ কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় একবার ফান্ড রেজ করেছিলেন। সেই আহত মানুষদের, যুদ্ধে আহত মানুষদের জন্য, মানুষদের সুস্থ করে তোলবার জন্য তিনি কিন্তু একবার তার সোশ্যাল মিডিয়া চ্যানেলে ফান্ড রেজ করেছিল। আর যেটার কারণে ইন্ডোনেশিয়ার লিগ চলাকালীন সেখানকার ফ্যান্সরা তাকে ভোট দিয়ে ফ্যান্স প্লেয়ার অফ the ইয়ারের শিরোপা জিততে সাহায্য করেছিল। সুতরাং তিনি কিন্তু এক কথায় প্রমাণ দিয়েছেন যে তিনি ফুটবলের পাশাপাশি একজন ভালো মানুষও। শুধু তাই নয়, আর একটা ম্যাচ চলাকালীন, ম্যাচের শুরু হওয়ার আগে ফিফার একটা ব্যানার ছিল সেই ম্যাচে, এখানে স্টপ ওয়ার ব্যানার একটা বানিয়েছিল। স্টপ ওয়ার ব্যানার মানে যুদ্ধ পরিস্থিতি থামানোর জন্য একটা প্রোটেস্টের ব্যানার বানিয়েছিল ফিফা। আর তার পাশে ফটোশুটের জন্য প্যালেস্টাইন ন্যাশনাল টিমকে দাঁড়াতে অনুরোধ করা হয়েছিল। প্যালেস্টাইনের গোটা টিম দাঁড়ালো, মোহাম্মদ রশিদ কিন্তু দাঁড়াতে রাজি হননি। তিনি পরে একটা ইন্টারভিউতে তিনি প্রকাশ করেন যে তিনি কোথাও গিয়ে মনে করেন যে পৃথিবীর বাকি দেশগুলোর লোকেরা খুব একটা খুব একটা ইন্টারেস্ট নন বা খুব একটা চিন্তিত নন প্যালেস্টাইনের লোকেদের জন্য, আর কোথাও গিয়ে সেটা তাকে ব্যথা দেয়, আর সেই কারণে তিনি দাঁড়াতে রাজি হননি। একটা সাইলেন্ট প্রোটেস্ট করেছিলেন তিনি সেই দিন। সুতরাং তিনি আরও একবার প্রমাণ দিয়েছিলেন এবং আরও একবার তার মনের মধ্যে থেকে প্যালেস্টাইনে যে যুদ্ধ আহত মানুষজন, তাদের জন্য তার ভিতর থেকে সেই প্রতিবাদ সত্তাটা কিন্তু বেরিয়ে এসেছিল।
দুটো সাইনিং, ফরেন সাইনিং কিন্তু প্রায় কনফার্ম, মিগুয়েল এবং তার সাথে সাথে এই ফুটবলার মোহাম্মদ রশিদ। এরপর যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল হয়তো আরও দুটো বিদেশি ফুটবলার সই করাবে, সেটা খুব সম্ভবত হয়তো একজন নাম্বার টেন, আরেকজন হয়তো উইঙ্গারকে বা স্ট্রাইকারকে হিসেবে, যিনি স্ট্রাইকার হিসেবেও খেলতে পারেন সেরকম একজন ফুটবলারকে সই করাবে। খুব সম্ভবত এটাও শোনা যাচ্ছে মাদি তালাল আর ডিয়ামান্টাকোস নেক্সট সিজনে থেকে যেতে পারে ইস্ট বেঙ্গলে। ডিয়ামান্টাকোসের উপর আস্থা রাখছে ইস্ট বেঙ্গল। অবভিয়াসলি প্রথমে তারা চেয়েছিল তাকে অফলোড করতে, কিন্তু তার একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি যদি না পায় ক্লাব, ক্লাব কিন্তু খুব একটা লাভবান হবে না। আর সেই কারণে তারা বাজি ধরছে ডিয়ামান্টাকোসের উপর। তারা আস্থা রাখছে যে ডিয়ামান্টাকোস কেরালা ব্লাস্টার্সে যে ফর্মটা দেখিয়েছিল সেটাই হয়তো তিনি নেক্সট সিজনে ইস্ট বেঙ্গলের জার্সিতে আরও একবার দেখাতে পারবেন। মাদি তালাল, যার নভেম্বর বা ডিসেম্বরের আগে ফেরার কোনো চান্সই নেই, তিনি এসিএল ইঞ্জুরির কারণে মাঠের বাইরে চলে গেছেন। তার একটা সিরিয়াস ইঞ্জুরি, এটা সারতে কিন্তু সময় লাগে। দ্রুত যদি তাড়াহুড়ো করে রিকভার করতে চায় তাহলে সবসময় কিন্তু একটা ইঞ্জুরির প্রবণতা থাকে যখন ফেরত আসে, আর সেই কারণে সময় নিয়ে ইঞ্জুরি থেকে রিকভারিটা করতে হয়। কিন্তু ম্যানেজমেন্ট যেহেতু আইএসএল এ তুমি চারটে ফরেনার নিয়েই খেলতে পারবে, সে কারণে ম্যানেজমেন্ট খুব সম্ভবত পাঁচটা ফরেনার নিয়ে আইএসএলটা শুরু করতে চায়। তারপর মাদি তালাল যখন সিজনের মধ্যখানে যখন জয়েন করবে তখন মাদি তালালকে নিয়ে ছটা ফরেনার হয়ে যাবে ইস্ট বেঙ্গলের, এমনটাই আপাতত ডিসিশন রয়েছে। খুব বড় সড়ো অঘটন না ঘটলে পাঁচজন ফরেনার নিয়ে আইএসএল শুরু করবে, আর তারপর মাদি তালাল মিড সিজনে জয়েন করবে। সো এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং তার সাথে সাথে আপনাদের যে ক্লোজ ওয়ান রয়েছে, আপনাদের বন্ধু বা ফ্যামিলির যদি আর কেউ ফুটবল ফ্যান্স থাকে, তাদের কাছে আমাদের রেভ স্পোর্টসের লিঙ্ক পৌঁছে দিন, তারাও যাতে আমাদের কন্টেন্ট দেখতে পারে। আর এখন দল গঠনের মৌসুম চলছে, সুতরাং সমস্ত ব্রেকিং আপডেট পেতে চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। যারা এখনও সাবস্ক্রাইবার হননি, আমাদের ফ্যামিলির পার্ট হননি, দয়া করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।